চন্দনাইশে সম্পন্ন হয়েছে অধ্যক্ষ খায়রুল বশর চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা। চন্দনাইশ থেকে আব্দুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে বিস্তারিত। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার অধ্যক্ষ খায়রুল বশর চৌধুরীর দ্বিতীয়তম স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫। শনিবার বরকল আব্দুল হাই আনোয়ারা বেগম স্কুল অ্যান্ড কলেজে সকাল ১০টা থেকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। সব মিলিয়ে প্রায় ৪০০ জন ছাত্রছাত্রী এতে অংশ নেয়। পরীক্ষার হল পরিদর্শন করেন অধ্যক্ষ খায়রুল বশর চৌধুরী স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষার প্রধান উপদেষ্টা ও বরকল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোতাহের মিয়া, উপদেষ্টা আলহাজ সাইদ বিন খায়ের, অধ্যক্ষ নুরুল কবির চৌধুরী, চন্দনাইশ প্রেস ক্লাবের সভাপতি আবিদুর রহমান বাবুল, বরমা ইউনিয়ন এলডিপি সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম রাশেদ, মাওলানা মোহাম্মদ ফেরদৌস আলম আল কাদেরী, প্রধান শিক্ষক ফরমান, প্রধান শিক্ষক জালাল সহ উপস্থিত আরও শিক্ষকবৃন্দ।
অধ্যক্ষ খাইরুল বশর স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা আজকে এই স্কুল অ্যান্ড কলেজ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র ৪ নম্বর বরকল ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোতাহের মিয়া সাহেব এবং যার নেতৃত্বে আজকে অধ্যক্ষ খাইরুল বশর স্মৃতি বৃত্তি পরীক্ষা, যার সন্তান বিশিষ্ট রাজনীতিবিদ সাঈদ ইবনে খাইর উপস্থিত আছেন। উপস্থিত আছেন অত্র এলাকার বিশিষ্ট জনরা। আমি সবাইকে স্বাগতম জানিয়ে আমার স্কুলে যে পরীক্ষার ব্যবস্থা করে তাদেরকে সেজন্য ধন্যবাদ জানাই এবং সর্বাত্মক চেষ্টা করেছি যাতে আমার স্কুলে সুন্দর পরিবেশ হবার জন্য।
News desk, ChaatgaTV.